হ্যালো বন্ধুরা, টমেটোর তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, এইভাবে একবার টমেটোর পরোটা বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা মিক্সির জারে কুচানো টমেটো, কয়েক টুকরো আদা রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লবণ আর সামান্য চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো ময়দা দিয়ে তাতে দিয়ে দিতে হবে সামান্য জোয়ান, টমেটোর পেস্ট আর কুচানো ধনেপাতা। সব কিছু মিশিয়ে নিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে খুব নরমও না হয় আর শক্তও না হয়। বেশ ভালো করে মাখা হয়ে গেলে এবার ময়দার ডোয়ের উপরে সামান্য সাদা তেল বুলিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর লেচি কেটে ময়দা দিয়ে গোল করে বেলে নিতে হবে। গরম তাওয়াতে এপিট ওপিট ভালো করে সেকে নেওয়ার পর এবার অল্প তেল দিয়ে দুই পিঠ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে টমেটোর পরোটা। তো বন্ধুরা, আজকের এই টমেটোর পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।